আমি আমি আছি বর্তমান হচ্ছে সেক্রেটারি পদে আছি নয় নম্বর ওয়ার্ডের।
মানে কোন পদে আছেন? নয় নম্বর ওয়ার্ডে।
জি,
আপনি নয় নম্বর ওয়ার্ডের নির্বাচনের অবস্থা কি?
মোটামুটি আমাদের নয় নম্বর ওয়ার্ডের নির্বাচনের অবস্থা খুবই ভালো, কোনো এখানে সমস্যা নাই। আমরা সবাই এখানে ভাই ভাই আছি এবং সবাই আমরা একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এখানে কাজ করছি। আমাদের এখানে কোনো সমস্যা নাই, সব আমরা এক কাতারে আছি। ইনশাল্লাহ এখানে পর্যাপ্ত পরিমাণ আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো এই নয় নম্বর সেন্টারে, আশা করছি।
ধানের শীষের প্রতীকে।
তাতে আপনি এই নয় নম্বর ওয়ার্ডে ভোট আছে কত?
আমাদের এখানে নয় নম্বর ওয়ার্ডে ভোট আছে দুই হাজার প্লাস।
তাতে আপনারা কত পার্সেন্ট আশাবাদী?
আমরা এখানে পার্সেন্ট তাতে মোটামুটি মনে করেন যে এক ভাগ ওরা পাবে, দুই ভাগ আমরা পাবো।
তার মানে এক ভাগ ওরা, দুই ভাগ আরা, এটা আমি বুঝলাম না।
পনেরো প্লাস।
মানে মনে করেন যে আমরা আমরা ধানের শীষ পনেরোশো পাবো।
ধানের শীষ পনেরোশো পাবেন, আর আর এক ভাগ কারা পাবে?
জি, আর এক ভাগ এই যে জামাত ইসলাম দাঁড়াচ্ছে আমাদের বিপক্ষ দল
দাঁড়িপাল্লা।
দাঁড়িয়ে।
দাঁড়িপাল্লা, ওনারা পেতে পারে আর কি, পাবে
তার মানে দুই হাজার ভোটের ভিতরে তালবাড়ি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে পনেরোশো ভোট ধানের শীষ পাবে।
ইনশাল্লাহ, ধানের শীষে যাবে, এইটুকুই আমি বলতে পারি।
হ্যাঁ, ধানের শীষ।
এমনি এমনিতে মাঠ জরিপ করি আপনারা কি বুঝতে পারছেন মহিলাদের ভোট?
জি, আমরা এমনিতে মাঠ জরিপ করি বর্তমানে মহিলাদের ভিতরে আমাদের ধানের শীষের একটা জোয়ার উঠেছে এবং তারা সবাই বলতেছে আমরা ধানে ভোট, ধানের ভাত খাই, ধানে ভোট দেব। এবং রাকিব রৌফ চৌধুরী ব্যারিস্টার যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রামের তিনি একটা অত্যন্ত ভালো মানুষ এবং তাকে সবাই পছন্দ করছে, সে যেহেতু ভোটে নামেছে এবং আমার এই এলাকার বাসী গ্রামের ছেলে হিসাবেই তাকে চাচ্ছে এবং তাকেই তারা ভোট দেবে ধানের শীষ মার্কায়।
তাহলে এখন টোটালে তালবাড়ি ইউনিয়নের অবস্থা যদি একটু বলতেন।
টোটালে তালবাড়ি ইউনিয়নের অবস্থা বলতে গেলে আমরা যেমন মনে করেন যে দুই হাজারের ভিতরে পনেরোশো দেব, এরকম পরস্পর সবাই সব সেন্টারেই এইভাবেই তারা বলতেছে এবং এইভাবেই তারা ভোট করছে এবং তারা বলছে যে আমরা সর্বোচ্চ তালবাড়ি ইউনিয়ন বিপুল ভোটে ধানকে জয়যুক্ত করব। সবাই আর কি একই কথা বলতেছে।
এটা স্লোগান।
হ্যাঁ,
লিল্লাহে তাকবীর।
না না, জিয়ার সৈনিক জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো, এক হও লড়াই করো,
ভোট দেব কিসে, ভোট দেব কিসে?
ধানের শীষে, ধানের শীষে।